কমিল্লার ভাষায় একটা কথা আছে নিন্দে ফুল পিন্দে নিন্দে মানে হচ্ছে নিন্দা করা এটা আমাদের কমিল্লার ভাষা বলে নিন্দে আর মানে ফুলটার আপনি নিন্দা করছেন সেই ফুলটাই আপনি আবার গায়ে পড়ছেন নাকে দিচ্ছেন অথবা খোপায় দিচ্ছেন হম আসিফ বলল নাহিদ বল গানটা খেয়াল আছে বঙ্গোপসাগরে ভাইসা গেলে এবার মেয়র ইশরাক নিজেই বিপদে পড়বেন দিন শেষে বল প্রথমে গেল কি বলা যে কোর্টে সেখান থেকে আসলো আবার নির্বাচন কমিশনে নির্বাচন কমিশন থেকে আবার কোর্টে আবার আসলো এখানে গত বাইশ দিন ধরে দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল কার্যক্রম বন্ধ মেয়র ইসরাক বলছিল যে দুই মিনিট লাগবে দুই মিনিট আপনি যদি শপথ না পড়ান তাহলে আমি নিজে পইরা বৈশা যেতে পারি বাট আই রেসপেক্ট ইউ সার কিন্তু দিন শেষে গতকালকে নির্বাচন কমিশন যে বক্তব্য দিয়েছে এখন সোজা বলটা চলে গেছে উপদেষ্টা আসিফ মাহমুদের আবুল ফজল মোহাম্মদ সানাউল্লা বলছেন দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ইশরাক হোসেন শপথ পড়ানোর বিষয়টি সিদ্ধান্ত নেবে স্থানীয় সরকার মন্ত্রণালয় মানে কার উপদেষ্টা আসিফের যে মন্ত্রণালয় স্থানীয় সরকার মন্ত্রণালয় এখন আসিফের অবস্থান কি তিনি বলছেন বিষয়টা আইনের আইন টেন ঘুরে আবার ওনার কাছে আসছে ইভেন এনিয়া এনসিপির অবস্থান কি এটা তো একদম স্পষ্ট আর আসিফের ছবিতে মানে ইশরাকের সমর্থকরা যেভাবে জুতার মালা টালা দিয়েছিল কুশুলিকা কুসুপুত্তলিকা দাহনা কি বলা হয় এরকম করছিল এখন সিচুয়েশনটা কোথায় গেছে মেওরিস্টরা কি ঝুঁকবেন এখন ঝুঁকার বিষয়টা এখানে আমি নিজেও বুঝতেছি না যে কোন দিকে যাবে মানে উপদেষ্টা আসিফ মেয়র ইস্টাককে শপথ পড়াচ্ছে বিষয়টা দেখতে একটা ভাল লাগার বিষয় এখন দুইটা পক্ষ টোটালি মুখোমুখি দর্শক গতকালকে আপনার নির্বাচন ভবনে ষষ্ঠ কমিশন বৈঠকের পর সাংবাদিকদের উদ্দেশ্যে যে বক্তব্য ইসি সানাউল্লার যে ডিএসসিসি নির্বাচন নিয়ে আপিল বিভাগের পর্যবেক্ষণ বিশদভাবে দেখেছি আমরা রেফারেন্সগুলো দেখেছি আমরা মনে করি গ্যাজেট প্রকাশ করার মধ্য দিয়ে ইলেকশন কমিশন নির্বাচন কমিশন তার কাজটা শেষ করে ফেলেছে এর আগে আপনার নির্বাচন কমিশন জানিয়েছিল যে ইশাক হুসেনকে মেয়র ঘোষণার বিষয়ে আদালতের পর্যবেক্ষণ এবং নির্দেশনা হাতে পেলে সে অনুযায়ী তারা ব্যবস্থা নেবে এখন নির্দেশনার কপি হাতে পেয়ে আবার আমাদের নির্বাচন কমিশনের এই ইসি সাহেব তিনি আবার দিলেন নতুন তথ্য তো এখন এই নির্বাচন নিয়ে যে অবস্থা চলছে আমরা যদি দেখি এখন বিভিন্ন কারণে আইনি জটিলতায় সামনে আসায় তাকে এখনো শপথ পড়ানি স্থানীয় সরকার বিভাগ শপথ কি পড়বেন তবে আমার কাছে টোটাল সার্কামটেন্সেস যেটা মনে হচ্ছে উপদেষ্টা আসিফের মন্ত্রণালয় থেকে মেয়র ঈশ্বাকের শপথ পড়ানো হবে না এটা সামাও আমরা সরকারি যে আইনজীবী ছিল যে বক্তব্য শুনেছি এই নির্বাচন নিয়ে ঈশ্বরাকের অবস্থান ইভেন বিভিন্ন বক্তব্য এখানে লম্বাচুরা হয়ে যাবে টোটাল বিষয়টাকে পর্যালোচনা করলে এটু মিলেয়া মিলেয়া মেয়র পদে ঈর্ষাকার বসতে পারছেন না বাট আইনের মধ্যেই এটা আইনের মধ্যে দিয়ে পেচকিটা অটোমেটিক লাইগা গেছে ছোটার আর কোনো সুযোগ নেই আদালতের কাছে থাকলে হয়তো একটা কিছু হয়তো বাট রাইট নাও এটা যাদের কাছে এখন পরবর্তী হইতে পারে আদালত নিজে কোনো সিদ্ধান্ত দেওয়ার আছে কিনা জানা নেই ওইরকম হলে হয়তো বিকল্প কিছু দেখবেন তবে দিন শেষে আসিফের কাছেই ঈশ্বরাককে যেতে হবে আবার আসিফও ইশোরককে শপথ পড়াইতে হবে অথবা ওনার মন্ত্রণালয় থেকে কারা শপথ পড়ান আমি জানি না ওইভাবে এটা প্রসিডিং হবে কি এক খেলা জমে পড়ছে ভালো থাকো